পূর্ব মেদিনীপুরের তমলুক, সেখানে একজন মহিলা ডাক্তার তার রহস্য মৃত্যুর ঘটনা ঘটেছে। ভাড়া বাড়িতে মাকে নিয়ে থাকতেন তিনি এবং সেখানে তার রক্তাক্ত দেহ উদ্ধার হলো। হাতের চ্যানেল থেকে আচমকাই রক্তপাত শুরু হয়, তার থেকেই কি তাহলে মৃত্যু হলো, প্রশ্ন কিন্তু উঠছে। কাঁথি সাব ডিভিশন হাসপাতালে কর্মরত ছিলেন ওই মহিলা, তার মৃত্যু ঘিরে রহস্য তৈরি হয়েছে। আদতে দমদমের বাসিন্দা, মাকে নিয়ে পূর্ব মেদিনীপুরের তমলুকে তিনি ভাড়া বাড়িতে থাকতেন, অ্যানেস্থেসিস্ট হিসেবে কাজ করতেন দুটি নার্সিংহোমে। শালিনী দাস, তমলুকে তার রহস্য মৃত্যু হয়েছে।
শালিনী দাসের মা কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
ওই তো নার্সিংহোমে কাকে যেন বলেছে চ্যানেল করতে,
পাম্প করা হয় যেটা, সেটা একটা, আর একটাই সিরিঞ্জ।
নার্সিংহোমে কাকে বলেছে নাকি চ্যানেল করে দিয়েছে, তারাই করে দিয়েছে, কিচ্ছু নাই। ও সকালবেলায় তো সুস্থ হয়ে গেছে গো, আমার মেয়ে তো সুস্থ গেছে। হ্যাঁ।
বিটন চক্রবর্তী আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। বিটন, ইতিমধ্যেই একাধিক প্রশ্ন উঠছে। একজন চিকিৎসক, তিনি অ্যানেস্থেসিস্ট হিসেবে কাজ করতেন, সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছিলেন, তার মা বলছেন সেই সময় তার হাতে চ্যানেল ছিল না, তাহলে হঠাৎ কি হলো? চ্যানেল থেকে রক্তপাত এবং তার ফলেই কি তার মৃত্যু হলো?
দেখো, এখানেই কিন্তু রহস্যটা ঘনীভূত হয়েছে। কেননা এই যে শালিনী দাস, যিনি হচ্ছেন কাঁথি সাব ডিভিশন হাসপাতালের,
কেননা এর আগে তমলুক জেলা হাসপাতাল যখন ছিল সেখানে তিনি কর্মরত ছিলেন, নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে সেখানেও কর্মরত ছিলেন এবং পরবর্তীকালে তার কিন্তু বছর দুয়েক ধরে তিনি কিন্তু কাঁথির যে সাব ডিভিশনাল হসপিটাল রয়েছে সেখানেই হচ্ছে তিনি অ্যানাস্থেসিস্ট হিসেবে কিন্তু তিনি কাজ করছেন।
অ্যানাস্থেসিস্ট হিসাবে কিন্তু তিনি কাজ করছেন। পাশাপাশি অবসর সময়ে তিনি কিন্তু বেশ কয়েকটি বেসরকারি হাসপাতাল এবং নার্সিং হোমেও কিন্তু তিনি অ্যানাস্থেসিয়া হিসেবে কাজ করছেন। এবং গতকালও যেটা পরিবার সূত্রে দাবি করা হচ্ছে, গতকালও সকালবেলা তিনি বেরোন মহিষাদলের একটি নার্সিংহোমে, সেখানে আসেন এবং সেখানে তিনি কাজ সারেন। তারপর তিনি তমলুকে ফিরে যান, সেখানেও একটি নার্সিংহোমে তিনি তার কাজ সারেন। তারপরেই কিন্তু যেটা পুলিশ তদন্ত মারফত জানতে পেরেছে, তদন্ত করে জানতে পেরেছে যে সেখানেই তিনি অসুস্থ হয়ে পড়েন এবং পুলিশ তদন্তে এও জেনেছে বেশ কয়েকদিন ধরে তিনি কিন্তু একটি শারীরিক সমস্যাতে ভুগছিলেন। তার হার্টেরও যেরকমভাবে শারীরিক সমস্যা ছিল, তার বেশ কয়েকটি শারীরিক সমস্যা ছিল এবং
সমস্যা ছিল। এবং পুলিশ যেটা দাবি করছেন যে সেই তমলুকের একটি নার্সিং হোমে সেখানে তিনি যখন কর্মরত ছিলেন সেখানে তিনি একটু অসুস্থ বোধ করেন এবং দ্রুত যাতে কাজ হয় সেই জন্য তিনি একটি ইঞ্জেকশন নেন এবং তার জন্যই নাকি চ্যানেল করা হয়েছিল। তারপরে কিন্তু তিনি তার মাকে বাড়িতে ফোন করে জানান যে তিনি বাড়ি ফিরছেন এবং বাড়িতে ফিরে এসে তিনি স্নান সারেন। স্নান করে তিনি যখন বেরিয়ে আসেন একটি যে রুম রয়েছে সেখানে তার মা খাটে সেই অবস্থাতে ছিলেন এবং
সেখানে তার মা খাটে সেই অবস্থাতে ছিলেন এবং সেখানেই তিনি মায়ের সঙ্গে কথা বলতে এগিয়ে যাওয়ার সময়ই কিন্তু তিনি সেখানে পড়ে যান এবং এই যে পড়ে যান এর ফলেই কিন্তু তার যে হাতে চ্যানেল ছিল সেখান থেকে কিন্তু রক্তক্ষরণ হতে শুরু করে। পাশাপাশি সেই সময় যিনি পরিচারিকা ছিলেন তিনি চিৎকার চেঁচামেচি করতে আশপাশের যারা বাসিন্দারা ছিলেন তারা ছুটে আসেন এবং তারা সঙ্গে সঙ্গে কিন্তু ওই ডাক্তারকে তারা স্থানীয় একটি নার্সিংহোমে নিয়ে যান। সেখান থেকে কিন্তু রেফার করে দেওয়া হয় তমলুকের যে তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতাল রয়েছে সেখানে তিনি যান এবং সেখানে কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।
একেবারে বিটন, তুমি আমাদের সঙ্গে থাকো। তমলুক হাসপাতালে সেখানেই কিন্তু এই মহিলা চিকিৎসককে মৃত বলে ঘোষণা করা হয়। পুলিশের পক্ষ থেকে কি বলা হচ্ছে? প্রাথমিকভাবে জানানো হচ্ছে যে তিনি বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন। দেখুন একবার।
এখন অবধি তো মানে আমরা যা ইনফরমেশন পেয়েছি, ইনফরমেশন অনুযায়ী একটা ইউডি কেস রেজিস্টার্ড হয়েছে। উনি এখানে ভাড়া বাড়িতে থাকতেন আর অসুস্থ ছিলেন। ওনার হাতে চ্যানেল ট্যানেলও লাগানো ছিল যখন ওনাকে শিফট করা হয়েছে হসপিটালে।
আরো একবার চলে যাব আমাদের প্রতিনিধির কাছে। বিটন, যেমনটা পুলিশের তরফ থেকেও জানানো হচ্ছে, কিন্তু মৃত্যুর কারণ কি ঠিক তা কিন্তু এখনো জানা যায়নি। পুলিশ আপাতত ময়না তদন্তের রিপোর্টের অপেক্ষায় রয়েছে।
একদম একদম পুলিশের যেটা বক্তব্য যে ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলেই কিন্তু এই মৃত্যুর যে প্রকৃত কারণ কি সেটা কিন্তু পরিষ্কার হবে। কিন্তু বেশ কয়েকটি প্রশ্ন উঠেছে এখানেই, এই কারণেই পুলিশও মনে করছে যে এটা রহস্য মৃত্যু, এই কারণেই যে সুস্থ
চিকিৎসার অভিজ্ঞতা রয়েছে, তিনি বাড়ি থেকে বেরোলেন, দুটো নার্সিংহোমে সেখানে গিয়ে তিনি তার কাজ সারলেন, তারপর অসুস্থ হয়ে পড়লেন। কি এমন তিনি অসুস্থ হয়ে পড়লেন বা যে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল সেটা কি ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, কেননা পুলিশ প্রাথমিকভাবে যে তদন্তে জানতে পেরেছেন যে নার্সিংহোমে তিনি শেষে কর্মরত অবস্থাতে ছিলেন এবং সেখানে যে চিকিৎসকের আন্ডারে তিনি চিকিৎসা করেছিলেন সেই চিকিৎসকের সঙ্গে কিন্তু পুলিশ ইতিমধ্যেই কথাবার্তা বলেছেন এবং
পুলিশ ইতিমধ্যেই কথাবার্তা বলেছেন এবং সেখানে পুলিশ জানতে পেরেছে যে বমি যাতে না হয় সেই ধরনের একটি ওষুধ যাতে দ্রুত কাজ করা যায় সেই জন্য কিন্তু তিনি ইনজেক্ট করেছিলেন, অর্থাৎ ইনজেকশন নিয়েছিলেন। তারপরেই কিন্তু তিনি একটু সুস্থ বোধ করাতে এবং বাড়িতে তিনি ফোন করে মাকে জানান যে তিনি বাড়ি ফিরছেন এবং বাড়িতে তিনি ফেরেন এবং বাড়িতে ফিরে এসে তিনি স্নান করে বেরোনোর পরেই কিন্তু এই ঘটনাটা ঘটে। ফলে এই যে পুরো সময়টা যেটা সকাল থেকে সুস্থ অবস্থাতে তিনি বাড়ি থেকে বেরোলেন, তারপর তিনি তার কাজ সারলেন দুটো নার্সিংহোমে গিয়ে, তারপর কি এমন তার শারীরিক অসুবিধে হলো বা শারীরিক সমস্যা হলো,
ফলে সেই বিষয়টা পুলিশকে ভাবাচ্ছে। তবে পুলিশ ইতিমধ্যেই যেহেতু এখন পর্যন্ত কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি, সেই জন্য পুলিশ কিন্তু একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে এবং পুলিশের যেটা বক্তব্য যে ময়নাতদন্তের রিপোর্ট যখন হাতে আসবে সেখানেই কিন্তু তাদের মৃত্যুর প্রকৃত কারণ তারা বলতে পারবেন।